2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন আবারও স্পষ্ট মেরুকরণ শুরু হয়েছে। জুলাই সনদের বাস্তবায়ন, অন্তর্বর্তী সরকারের ভূমিকা এবং নির্বাচন কমিশনের প্রস্তুতি, এই তিনটি ইস্যুকে কেন্দ্র করে প্রধান রাজনৈতিক দলগুলো এখন অবস্থান স্পষ্ট করছে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এক বছরের বেশি সময় ধরে চলা সংস্কার প্রক্রিয়া এখন প্রবেশ করছে নির্বাচনে রূপান্তরের পর্যায়ে। তবে রাজনৈতিক ঐকমত্য এখনও অধরা বলে মনে হলেও ভেতরে ভেতরে নির্বাচনের এজেন্ডা ঠিক করা ও আসন সমঝোতা সহ নানা বিষয়ে আলোচনা শুরু হয়েছে। বিএনপি মহাসচিব সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, জুলাই সনদের যে অংশে আমরা সই করেছি তার দায় দায়িত্ব আমরা নেব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটার দায় আমাদের নয়। অন্যদিকে এই মন্তব্য বিএনপির নির্বাচনের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তার ইঙ্গিত বহন করলেও হাইকমান্ড সূত্র বলছে, মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানকে কেন্দ্র করে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডিসেম্বরের শুরুতে দেশে ফিরবেন। অন্যদিকে জামাতসহ ৮ দল সাধারণ নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে আন্দোলনে রয়েছে। জামাত সমমনা দলগুলো দুটি বিষয়ের উপর ফোকাস করতে চাইছে। একটি হলো জুলাই বিপ্লবের পর টেকসই গণতান্ত্রিক পরিবর্তনের জন্য গৃহীত জুলাই সনদের আইনি বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং সংসদ নির্বাচনের আগে গণভোট। আর দ্বিতীয়টি হলো মুক্ত, অবাধ ও সমতল নির্বাচনের পরিবেশ, যেখানে জনগণ বাধাহীনভাবে তাদের প্রতিনিধি বেছে নিতে পারবেন। এদিকে শেখ হাসিনা তিনটি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে তার দল আওয়ামী লীগ ফেব্রুয়ারির নির্বাচন বয়কট করবে বলে ঘোষণা করেছে। তবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তার ও তার দলের বিচারের যে প্রক্রিয়া চলছে, তাতে ক্ষমতাচ্যুত দলটির চাইলেও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। 2025 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্রভাবে মেরুকরণ হচ্ছে। 2024 সালে জুলাইয়ে গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার এক বছর পার করে এখন নির্বাচনের রূপরেখা চূড়ান্ত করার পথে। জুলাই সনদের যে অংশে স্বাক্ষর করেছে সেটি বাস্তবায়নের দায় নেবে এবং ডিসেম্বরে দলটির চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশে আসবেন বলে গুঞ্জন ছড়াচ্ছেন।